ডালের বড়া সজনে ডাঁটা আলু দিয়ে মাখা মাখা ঝোলের তরকারি। গরম গরম ভাতের সাথে অল্প একটু নিলেই পরাণ ভরে ভাত খাওয়া যাবে। ডালের বড়াগুলো নরম তুলতুলে রসে টইটুম্বুর হয়ে মনে হচ্ছে এক একটা রসগোল্লা। অসম্ভব মজার এই তরকারিটা বানিয়ে নিতে পারেন। যারা নিরামিষ তরকারি খেতে পছন্দ করেন তাদের কাছে বেশ ভালো লাগবে। তো আমি ডালের বড়া তৈরি করার জন্য এখানে খেসারির ডাল ভিজিয়ে রেখে দিচ্ছি ঘন্টা খানেকের জন্য। ঘন্টা খানেকের মধ্যে এই ডালগুলো খুব সুন্দরই ভিজে যাবে। আমি খেসারির ডাল নিয়েছি, আপনি যে কোনো ডাল নিতে পারেন, আপনার হাতের কাছে যেটা থাকবে সেটাই। তো ডালগুলো ভিজে গেছে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম একটা ব্লেন্ডারের জারে, পাটায় বেটেও নিতে পারেন। তো সাথে পেঁয়াজ, অল্প একটু আদা, রসুন আর অল্প একটু কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। সুন্দর একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখন সাথে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সুন্দর করে মিশিয়ে নিয়ে এগুলোকে ছোট ছোট সাইজের বড়া তৈরি করে নেব। খুব বেশি বড় বড় বড়া তৈরি করব না, কারণ এগুলো যখন আমি তরকারিতে দিব ঝোল খেয়ে অনেকটা বড় হয়ে যাবে। তাই ছোট ছোট করে বড়াগুলো মচমচা করে ভেজে তুলে নিয়েছি। তো এরপরে আমরা একটা পেস্ট তৈরি করে নেব। চা চামচের 2 চামচ সাদা সরিষা এবং কালো সরিষা মেশানো ছিল, সেখান থেকে সরিষা, একটা টমেটো, অল্প একটু পেঁয়াজ, একটু আদা আর রসুন সব কিছু পেস্ট করে নিয়েছি। আর এইখানে নিয়েছি আলু। আমি ছোট ছোট সাইজের আলু, তাই মাঝখান থেকে ফালা করিনি। যদি বড় আলু হয় তাহলে মাঝখান থেকে ফালি ফালি করে কেটে নেবেন। তো আলুগুলোর সাথে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য একটু লবণ দিয়ে মেখে নিয়ে ভেজে নিচ্ছি তেলের মধ্যে দিয়ে। সুন্দর করে এপাশ ওপাশ লাল লাল করে যখন ভাজা হয়ে যাবে তখন এগুলো তুলে নেব। তো ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে ওই যে আমি পেস্ট তৈরি করে নিলাম সেই পেস্ট দিয়ে দিলাম তেলের মধ্যে। এখন এর সাথে আমি আরও একটা টমেটো দিয়ে দিচ্ছি আস্ত। এরপরে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে একটু সময় নিয়ে, যাতে সরিষা, আদা, রসুন, পেঁয়াজের কাঁচা গন্ধটা একেবারে চলে যায়। এরই মধ্যে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম। এখন মশলাটাকে একটু সময় নিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম এখানে আমি আগে থেকেই কেটে রাখা সজনে ডাঁটা। সজনে ডাঁটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে সেই ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। আলুগুলো, সজনে ডাঁটা এবং মশলা টশলা সব কিছু আরও কিছুক্ষণ কষিয়ে নিব সামান্য একটু পানি দিয়ে। সামান্য একটু পানি দিয়ে ঢেকে আমি কষিয়ে নিচ্ছি মশলাটা, যাতে সবজির সাথে খুব ভালোভাবেই কষে যায়। তো কষানো হয়ে গেলে এরপরে আমরা এখানে ঝোলের জন্য পানি দিয়ে দেব। তো ঝোলের জন্য পানি দিয়ে একটু ওয়েট করছি উতলানো আসা পর্যন্ত। তো বলক এসে গেছে। এখন আমরা সেই ডালের বড়াগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি উপর থেকে।
লবণ হয়েছে কিনা এই পর্যায়ে চেক করে দেখে ঝোলটা ঠিকঠাক মতো টানিয়ে নিয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে অসম্ভব মজার একটা নিরামিষের তরকারি। এত ভালো লাগে এটা খেতে, মাছ মাংসকে বলবে তুমি একটু দূরেই থাকো বাপু। আমার পাশে সবাইকে এখন বড্ড বেমানান লাগছে। ডালের বড়াগুলো মনে হচ্ছে এক একটা রসগোল্লা, আর ঝোলটার কথা কি বলবো, এত মজার। তো খেতে চাইলে অবশ্যই বানিয়ে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বাকি আপু ভাইয়াদের জন্য।